আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি স্পষ্ট ভাষাতে মানুষকে শিক্ষা দিচ্ছেন। মানুষ শিক্ষা নেয় এখনো সময় আছে, বুঝে নাও, আমল করে নাও, কারণ তুমি পৃথিবী থেকে একদিন চলে যাবে। এই রমজানুল মুবারক মাস এত পাক পবিত্র মাস, যেই মাসে মানুষ যদি এই মাসে একবার পরিপূর্ণভাবে ইবাদত করতে পারে তাহলে তার সমস্ত পিছনের গুনাহ মাফ করে দেওয়া হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও ঈমানদার ব্যক্তিগণ, ও ঈমানদার, ও ঈমানদারেরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের বললেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহুদিদের বললেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈসাইদের বললেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুশরিকদের বললেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছো, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করানো হয়েছে, তোমাদের উপরে রোজাকে ফরজ করানো হয়েছে যেই মতো তোমাদের পূর্ব লোকদের উপরে ফরজ করানো হয়েছিল, তার জন্য এই জন্যকে তাকে তোমরা পরহেজগার মুত্তাকিওয়ালা আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি স্পষ্ট ভাষাতে বললেন কি হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করানো হয়েছে আর তোমাদের পূর্ব লোকদের উপরে ফরজ করানো হয়েছিল, তার জন্য কি তোমরা পরহেজগার মুত্তাকি ইবাদত গুজার আল্লাহ ওয়ালা বনে যাও। এই মাস এত গুরুত্বপূর্ণ মাস, এত পবিত্র মাস, এত এই মাসে ফজিলত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষেরা গো, এই রমজানুল মাস, এই রমজানুল মুবারক মাসকে পেয়ে যে তার এই মাসে পরিপূর্ণভাবে ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে সন্তুষ্ট করে এই গুনাহ, তার পিছনের গুনাহ যদি সে মেটাতে না পারে, তার থেকে বড় আর কেউ হতভাগা হতে পারে না। প্রিয় মুসলিম, এই মাস এমন একটি মাস যে আপনার সমস্ত গুনাহ খাতাকে এই পবিত্র মাসে আপনি শেষ করতে পারবেন, আল্লাহকে রাজি করাতে পারবেন। আর এই মাসেই যদি আপনি না পারেন তাহলে আর আপনার কাছে কোনোদিন সময় নাও আসতে পারে, কারণ এই মাসে আল্লাহ বরকত ঢেলে দিয়েছে, জান্নাতের দরওয়াজাকে খুলে দেওয়ানো হয়েছে আর জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আর শয়তানকে জঞ্জির দিয়ে বেঁধে দেওয়ানো হয়েছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রোজা মাস পেল, যে ব্যক্তি পবিত্র মাসকে পেল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই মাসে যদি পবিত্রভাবে ইবাদত করে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার পিছনের সমস্ত গুনাহ মিটিয়ে দেওয়ানো হবে। ও মুসলিম ভাইরা, আমরা কি পারেন আল্লাহকে রাজি করতে? এই মাস কত মানুষ পেল গো, আর এই মাস কত মানুষ এই পৃথিবী থেকে, এই মাস পাওয়ার আগে পৃথিবী থেকে আল্লাহর কাছে চলে গেছেন, এই পৃথিবীকে ছেড়ে দিয়ে চলে গেছেন। তাহলে আমরাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি কি হে আল্লাহ, এই মাসে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহ গো, এই মাসে বেশি বেশি করে আমরা কি আল্লাহ নওয়াফিল সালাতের পাবন্দি হয়ে যাওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, এর আগে যত পাপ করেছি আল্লাহ, এই মাসে যাকে মিটিয়ে নিতে পারি আল্লাহ, যাতে তোমাকে রাজি করাতে পারি আল্লাহ, যাতে এই মাসে ক্ষমা চেয়ে এই মাসে গুনাহ থেকে পাক পবিত্র হয়ে আল্লাহ যাতে তোমার দ্বীনের দিকে এগিয়ে আসে আল্লাহ, আর যা পাপ করেছি আল্লাহ জীবনে যাতে না করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া কে আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ ঈমানের অবস্থাতে বেঁচে থাকি, আর এই আল্লাহ আমরা যাতে এই পাক পবিত্র মাসে তার ফজিলতগুলি আমরা যাতে আমরা নিতে পারি আল্লাহ, আর আল্লাহ তোমাকে রাজি করার জন্য যাতে আমরা আমলগুলি করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।